একদিন নারায়ণগঞ্জ। হ্যাঁ বন্ধুরা, একদিন নারায়ণগঞ্জে গিয়েছিলাম আর আজকে নারায়ণগঞ্জের একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে দেখব নারায়ণগঞ্জ। আমরা মূলত আমি আমার ওয়াইফকে নিয়ে নারায়ণগঞ্জ গিয়েছিলাম। তো আমাদের নারায়ণগঞ্জ যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের নূতন একজন অতিথি এসেছেন, নূতন মেহমান। তিনি সেই মেহমানকে দেখার জন্যই আসলে মূলত নারায়ণগঞ্জে যাওয়া আমাদের।
আমার আম্মু কই রে?
বন্ধুরা, আমি ওর নাম রাখলাম হচ্ছে জোনাকি, আমার আম্মাজানের নাম। এদিকে বসো, মতো চেঞ্জ করবা। তো আমরা নারায়ণগঞ্জ যেয়ে দেখতে পাই সেই নূতন অতিথি এবং মাশাআল্লাহ দেখার পরে খুবই ভালো লাগে। তো সেই বিষয়গুলো এবং হচ্ছে আমরা নারায়ণগঞ্জ যেয়ে কিছু কিছু জায়গা ঘোরার চেষ্টা করেছি।
আমার মুইতে কই আকো নেন্টিকো নেন্টিকো নেন্টি নেন্টি আমার নেন্টিকো ইয়া দীপাপাও তো কনসার্ট করছে।
সুতা দিয়ে
দেহ পইরা জানা দিয়া বয় কি
কয়দিন পরে পড়বো এরা বলছে, কয়দিন পরে নামি ইয়ে পড়বো, 2-3 দিন না?
আমি তো তোর টেনশন করছি যে ব্যথা ব্যথা কমে না, কি অবস্থা।
ওই একটু একটু দুধ খাইবো, একটু দুধ খাইবো, একটু পেশাব করবো।
হ্যাঁ চুল ছেড়ে ছেড়ে নাই না পুরাটা
হ্যাঁ
ছেড়ে আমি চুল ধরে
মশাই কামড়াইছে নাকি? আমার স্বামী রাইখা দিছে জোনাকি জোনাকি না,
আর ওতে জানুন প্রথম অক্ষর।
আর যেই নূতন মেহমানের কথা বললাম সে হচ্ছে আমার ভাস্তি, নূতন একটা বাবু হয়েছে, ওকে দেখার জন্যই মূলত যাওয়া। তো যাওয়ার পরে আমরা বিকেল বেলাতে একটু সময় পাই, তখন লিজা এবং আমি আমরা কিছু কিছু জায়গায় ঘুরেছি, সেটাও তুলে ধরার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি কদম রসুল দরবারে যাওয়ার, আর সেখানে কদম রসুল একটি কবরস্থান আছে, কদম রসুল কবরস্থানেও গিয়েছিলাম ওখানে একটু জিয়ারত করার জন্য।
একটা ছোট
আজকে কয়দিন ওর বয়স? কয়দিন?
3 দিন।
3 দিন।
স্যুপ
স্যুপ রাখতে লই আইছে, তারপরে ওই যে মালটা। রাত্রে তো আর স্যুপ আনা লাগবো না আমার,
মালটা আনছি না, স্যুপ আমি রান্না করে নিয়েছি না।
আর রাতে ফল ফাটাও লাগতো না লেসু
হ্যাঁ লয়েছি, স্যুপ রান্না করে লয়েছি, তারপর মুরগির মাংস ভুনা করে লয়েছি, বাজি করে লয়েছি।
তিন তিনটে।
তো বন্ধুরা, আমরা প্রথমে ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাই। নারায়ণগঞ্জ হাসপাতালে, ভিক্টোরিয়া হাসপাতালে ছিলেন। তো হাসপাতাল থেকে আমরা দেখি, বাচ্চা দেখার পরে আমরা চলে আসি আমার ছোট ভাইয়ের বাসায়। বাসায় আসার পরে বাসায় আমরা মেহমানরাই ছিলাম, কারণ ওরা ছিল আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউরা তো ছিল হচ্ছে হাসপাতালে, আরও মেহমান ছিল বাসায়। ওদেরকে নিয়ে আমরা একটু ছাদে উঠি, বাসাটা একটু ঘুরে ফিরে দেখি এবং বাসাটার পরিবেশটাও খুবই চমৎকার লাগছিল, যার কারণে আমরা একটু ছাদেও উঠি। ছাদে উঠে একটু দেখি। আমার ছোট ভাইয়ের বউ, ও আবার ওর ছাদে কি সুন্দরভাবে দেখুন গাছ লাগিয়েছে। এখানে করলা, মিষ্টি কুমড়া, টমেটো, এরকম বিভিন্ন প্রকারের আসলে সবজি চাষ করতেছে ও উপরে। খুবই ভালো লাগছে যেটা।
খান জার্সি গায়ে কি অবস্থা?
কই বেগুন কোন সাইড? কিছু আছে ফুল, ছোটর মধ্যে ছাদটা খুবই ভালোই লাগতেছে ছাদ এবং এখানকার পরিবেশ।
লাল মানে সবুজ কিন্তু ভিতরটা বাইরে পরে আমি মনে পচা, পরে দেখা যায় না পচা না, মানে ওটা গেছে ভিতরটা পাচ্ছি না। না এত মিষ্টি না, হালকা মিষ্টি না।
এবং এই দিকটাতে হচ্ছে আশপাশ।
এটার আবার এতটুকু থাকতেই মানে না পাকা অবস্থা যদি মনে করেন মানুষ
ও চমৎকার অ্যালোভেরা,
সাদা বেগুন
ওই যে সাদা বেগুনগুলো কিন্তু খুবই স্বাদ।
সাদা বেগুন, টমেটো ধরছে, টমেটো, এই যে টমেটো ভিডিও করেন, ধনিয়া পাতা এই বিচি লইতে
এদিক দিয়ে দাঁড়ানো।
এই যে আমার শালাবুর টমেটো গাছের টমেটো, এটা হলো ধনে পাতা।
গেছি।
এটা বিচি ইয়া করতেছে, পোক্ত করতেছে। লাউ লাগাইছিল, লাউ শাক মরে গেছে।
এই চালা কার?
এই যে মরিচ ধরছে।
এই চালা অনন্যার।
এটা ওই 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 অনন্যার।
তো মোটামুটি নারায়ণগঞ্জের আমরা যে কিছু কিছু জায়গায় গিয়েছি, আমরা সেই জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করেছি। বন্ধুরা, যারা এখনো লাইক দেননি একটি লাইক করে দিন দয়া করে।
তো আজকে দুপুরে আমরা খাওয়া দাওয়া করেছি, যেটা আমরা ঢাকা থেকে নিয়ে আসছিলাম, আমাদের বাসা থেকেই রান্না করে যেটা নিয়ে আসছি সেই খাবারই খেয়েছি। মানে হচ্ছে আমরা রোগীর জন্য যে খাবার নিয়ে আসছিলাম, অনেক খাবার নিয়ে আসছি, সেটাই আমরা হাসপাতাল বসে খাওয়া দাওয়া করি। তারপরে হচ্ছে এই বাসায় আসি, এসে বাসায় একটু ঘোরাঘুরি করি, ছাদে ঘোরাঘুরি করে ভিডিও করে তারপরে আমরা এখান থেকে সন্ধ্যার পরে লিজাকে নিয়ে রওনা করি নবীগঞ্জ ফেরিঘাটের উদ্দেশ্যে। নবীগঞ্জ ফেরিঘাটের দিকে আমি এই আমার জীবনে প্রথমবার, আমি আর কখনো যাইনি। আমরা ফেরি পার হয়ে, ফেরি পাই অথবা খেয়া পাই, যেটাই পাই, আমরা ওপারে পার হয়ে তারপরে হচ্ছে নবীগঞ্জ ঘাট পার হয়ে আমরা যাব ওপারে কদম রসুল কবরস্থানে। প্রথমে আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে মূলত কদম রসুল দরবারে মাজার শরীফে যাব, জিয়ারত করব। আমি কখনো যাই নাই কদম রসুল, আমি নাম শুনেছি অনেকবার অনেকের কাছেই, কিন্তু ইচ্ছে ছিল যে আমি একটু যাব। তাই যেহেতু আমি নারায়ণগঞ্জে চলে আসছি একটা কাজে, তো এখান থেকে কাছাকাছি যেহেতু আমি চলে যাই, সেই উদ্দেশ্যেই আসলে আমাদের নবীগঞ্জের দিকে যাওয়া। তো নবীগঞ্জ ফেরিঘাট আসার পরে আমরা এখানে এসে সাথে সাথেই একটি ট্রলার পেয়ে যাই, আর দেরি করতে হয় না, আমরাও ওই ভরা একটা ট্রলারের মধ্যেই উঠে পড়লাম। আনুমানিক আমি একটা ধারণা করছি আমরা ট্রলারে 150-200-র মতো লোক হবে। আমি মনে মনে একটু ভয় পেয়ে যাই, একটু না বেশ অনেকটাই ভয় পেয়ে যাই। তার কারণ হচ্ছে আমি যখন আমাদের ট্রলারটি সারে তখন দেখতে পাই ডান দিক দিয়ে, আমি একটু দেখাচ্ছি মার্ক করে, আপনারা দেখুন, এই যে ডান দিক দিয়ে এই যে লাইটগুলো জ্বলছে না, এখানটাতে এটা হচ্ছে একটি জাহাজ। তো ওদিক থেকে একটি জাহাজ চলে আসে এবং তারা লাইট দিয়ে বহুবার সংকেত দেওয়ার চেষ্টা করে। তখন আমি ভয় পেয়ে যাই যে আসলে এটা আমরা মুখোমুখি হয়ে যাই, মানে আমাদের ট্রলারের উপরে উঠে যেতে পারে, এরকম একটা ভয় পেয়ে যাই। তো যাই হোক, আল্লাহর রহমত, আল্লাহ রহমত করে বিপদ থেকে বেঁচে যাই। আমাদের ট্রলারটি খুব স্পিডে পার হয়ে যায় এবং জাহাজটি আমাদের বাম দিক থেকে তারা জাহাজটি বায়ে চাপায়, যার কারণে আমরা বেঁচে যাই এবং অবশেষে পারে চলে আসি। সাইডে চাপো, দাঁড়াও, ভিড় কমুক।
এরকম মানুষ নামলে একটা
জ্ঞান হয়ে জ্ঞান হয়ে।
না ওই যে।
যাও, তুমি আগে যাও। বন্ধুরা, নবীগঞ্জ ঘাট পার হয়ে এখন আমরা যাচ্ছি কদম রসুল কবরস্থান।
কদম রসুলের টাকা চাইছি, কদম রসুল দিছে, আবার কদম রসুলের রাখতে দিছে।
এখন যাচ্ছি কদম রসুল কবরস্থান। আমার ওই কবরস্থানে
আমার বাবা
একটু কবর জিয়ারত করতে হবে। তো এখন আমরা রিকশায় আছি।
কেউ কইতে পারে না।
তো বন্ধুরা, এখন আছি আমরা কবরস্থানের ভিতরে। এটা হচ্ছে কদম রসুল কবরস্থান এবং এখানে আমরা এসে কবর জিয়ারত করে এখন আবার বের হব। এবং এখানে আমি এই ফার্স্ট টাইম আসি, এর আগে আমি কখনো আসি নাই। এখানে সবার কবর জিয়ারত করলাম। আচ্ছা, যাক, কবরস্থানের মধ্যে তাহলে আচ্ছা আল্লাহ আল্লাহ লোক তো বাগে জান্নাত নবীগঞ্জ কবরস্থান। এটা আসলে কদম রসুল কবরস্থানও বলে, আবার মূলত হচ্ছে বাগে জান্নাত নবীগঞ্জ কবরস্থান। বন্ধুরা, এখান থেকে আমরা কবর জিয়ারত করে এখন বের হব। বের হয়ে যাব হচ্ছে কদম রসুল দরবার শরীফে। তো চলুন যাওয়া যাক কদম রসুল দরবার শরীফে। বন্ধুরা, এখন আমরা চলে আসছি কদম রসুল দরবার শরীফে। তো এখানে এসে আমরা জিয়ারত করে আমরা প্রায় আধা ঘন্টার মতো ছিলাম ভিতরে। আমার পেছনে যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে, এই সিঁড়ি দিয়ে মানুষ যাতায়াত করেন। তবে আমরা এই পথে প্রবেশ করতে পারিনি, তার কারণ হচ্ছে কিছুটা মেরামতের কাজ চলছিল আমরা যেদিন যাই সেদিন। তো আমরা
পাশেই আরেকটি গেট আছে, আমরা সেই গেট দিয়ে যাতায়াত করি।
তারপরে হচ্ছে ওখানে প্রায় আধা ঘন্টার মতো আমরা ছিলাম। আর এখানে অনেকগুলো দরবার আছে কদম রসুল দরবার শরীফের পাশেই। তো আমরা মোটামুটি সব জায়গায় গিয়েছি।
سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وبعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটি? আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই আমি শেষ করতে চাচ্ছি। আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। MAMA MOTO VLOG Facebook page থেকে যারা দেখছেন, ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন এবং আমাদের মামা মোটো ব্লগের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।